আপনি জানেন কি, কোনো ওষুধ বা অস্ত্রোপচার ছাড়াই অনেক ব্যথা ও শারীরিক সমস্যা দূর করা সম্ভব, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি হল এক বিশেষ চিকিৎসা পদ্ধতি, যেখানে ব্যায়াম, মাসাজ, হিট থেরাপি বা ইলেকট্রিক বা আল্ট্রাসাউন্ড ব্যবহার করে শরীরকে প্রাকৃতিকভাবে সুস্থ করা হয়। এটি ঘাড়, কোমর, হাঁটু বা জয়েন্টের ব্যথা কমাতে অসাধারণ কার্যকর। হাড় ভাঙার পর দ্রুত সুস্থ হওয়া এবং শরীরের নড়াচড়া স্বাভাবিক করতে সাহায্য করে। পক্ষাঘাতগ্রস্ত রোগী বা স্ট্রোকের পর যারা হাঁটতে পারেন না, তাদের জন্য ফিজিওথেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলায় ইনজুরি, যেমন টান, মোচকানো বা লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, এসব সমস্যা থেকেও দ্রুত সেরে ওঠা যায়। দীর্ঘ সময় বসে কাজ করার ফলে যে পিঠ বা ঘাড়ের ব্যথা হয়, সেটিও নিয়মিত ফিজিওথেরাপি দ্বারা নিয়ন্ত্রণে রাখা যায়। ফিজিওথেরাপির সবচেয়ে বড় সুবিধা হলো, এতে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং শরীর নিজের শক্তি ব্যবহার করে স্বাভাবিকভাবে ভালো হয়ে ওঠে। তাই দীর্ঘদিনের ব্যথা বা অক্ষমতাকে সঙ্গী করবেন না।